আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না।
বাংলাদেশ ক্রিকেটের টেস্ট অধিনায়কের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ালেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তের স্থলাভিষিক্ত হচ্ছেন যিনি, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গেল সপ্তাহখানেক ধরে বাংলাদেশ ক্রিকেটে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন নাজমুল হোসেন শান্ত। টেস্ট ক্রিকেটের অধিনায়কত্ব ছাড়তে যাচ্ছেন তিনি, এমনই গুঞ্জন উঠেছিল। অবশেষে সেই গুঞ্জনের সত্যতা নিশ্চিত করলেন নিজেই। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ টেস্টে ইনিংস ব্যবধানে হেরেছে বাংলাদেশ। দলের এমন ভরাডুবির পর সংবাদ সম্মেলনে আসেন শান্ত এবং নিজে থেকেই জানান তিনি আর টেস্টের অধিনায়কত্ব করতে চাচ্ছেন না। বাংলাদেশ দলের সাদা পোশাকের হয়ে দায়িত্ব পালন কেন করবেন না সেটাও স্পষ্ট করেছেন শান্ত। এখন প্রশ্ন উঠেছে, শান্তর পরবর্তী অধিনায়কত্বের দায়িত্ব কে পাবেন? ধারণা করা হচ্ছে মেহেদী হাসান মিরাজের উপরেই আস্থা রাখছে বিসিবি। জাতীয় দলের সাবেক নির্বাচক হান্নান সরকারও মনে করেন মিরাজই হচ্ছেন নতুন টেস্ট অধিনায়ক। যদিও Liton দাসকেও অনেকে ভাবতে পারেন টেস্ট অধিনায়ক হিসাবে, তবে তার কাছে মিরাজই এগিয়ে থাকছেন লিটনের চেয়ে। মিরাজের ব্যাপারে হান্নান সরকার বলেন, লিটন কুমার দাসের চেয়ে মিরাজ কিছুটা এগিয়ে থাকবে, কেননা অধিনায়ক হিসেবে মিরাজ অনেকটাই ক্যাপাবল। দর্শক, বাংলাদেশ ক্রিকেটের টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়িয়ে নাজমুল হোসেন শান্ত কি ঠিক কাজ করেছেন? তাহলে তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সে।